সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকাচ্ছন্ন হয়ে পড়েছে দেশের ক্রীড়াঙ্গনও। স্থগিত করা হয়েছে চলমান বিপিএল এর মঙ্গলবারের সব ম্যাচ এবং অন্যান্য খেলাধুলাও। শোক প্রকাশ করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ফুটবল এবং অন্যান্য ফেডারেশন সহ ক্রীড়াবিদরা।
এই দেশ আমার, এই দেশের মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না। এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। এই তো সেদিন আপোষহীন কণ্ঠের এমন বলিষ্ঠ উচ্চারণে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া জেগেছিল দেশপ্রেমের এক অনন্য উদাহরণে। যার হৃদয় জুড়ে ছিল দেশের মাটি ও মানুষ, তিনিই বেগম খালেদা জিয়া। তার চলে যাওয়ায় শোকাচ্ছন্ন দেশ, দেশের অন্যান্য প্রতিষ্ঠানের মতো ক্রীড়াঙ্গনও। সামাজিক মাধ্যমে দেশের ক্রিকেট ফুটবলের সর্বোচ্চ সংস্থা সহ অন্যান্য ক্রীড়া প্রতিষ্ঠানও স্তব্ধ দেশনেত্রীর চলে যাওয়ার খবরে। স্থগিত করা হয়েছে বিপিএল সহ অন্যান্য খেলাধুলাও। ফুটবলার জামাল ভুঁইয়া থেকে শুরু করে ক্রিকেটার তামিম ইকবাল নির্বাক সকালের কুয়াশাচ্ছন্ন শোকে বিহ্বল। ওদের সতীর্থরাও সেই মিছিলে। মুশফিক থেকে লিটন, মিরাজ থেকে খালেদ, গোটা দেশের ওপর থেকেই চলে গেল মহিরুহের ছায়া।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মিরপুর স্টেডিয়ামকে হোম অব ক্রিকেটের রূপদান, জাতীয় স্টেডিয়ামের আধুনিকায়ন, সব কিছুতেই ছিল ক্রীড়াবান্ধব খালেদা জিয়ার হাত। অকাল প্রয়াত কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান হয়ে আন্তর্জাতিক পর্যায়ে উঠে আসতে সহায়তা করেছিলেন সাকিব তামিমদের মতো ক্রিকেটারদের। বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকুন কিংবা ক্ষমতার বাইরে, নিজের জন্য নির্লোভ নিরহংকার রাজনীতিবিদের উদাহরণ তৈরি করেছিলেন নিজেই। ক্রীড়াবিদদের ব্যক্তি জীবনের সামাজিক অনুষ্ঠানেও যার উপস্থিতি ছিল বিস্ময় জাগানিয়া। দেশ ও দেশের মানুষকে ভালো রাখাই যার ছিল একমাত্র উদ্দেশ্য। শত ঝড়ঝঞ্ঝাতেও যিনি ইস্পাত দৃঢ় মনোবল নিয়ে আগলে রেখেছেন দেশের মানুষকে, সেই দেশের মাটিতেই বেগম খালেদা জিয়ার অনন্ত যাত্রা। বিদায় দেশনেত্রী। Shahan Papon, DBC news desk.